প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। Welcome to my channel Mampir Rannabati. আজকে মাটনের চর্বি দিয়ে আপনাদের ঘুগনি তৈরির রেসিপি দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে, আর দিয়েছি হাফ চামচ চিনি। চিনিটা ব্যালেন্সটা বজায় রাখবে রান্নায় আর সুন্দর একটা রং দেবে। এরপরে দিয়ে দিয়েছি তেজপাতা, কাঁচা লঙ্কা, আদা আর রসুনের একটা পেস্ট। তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে কষতে হবে। এরপরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এরপরে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের টমেটো পেস্ট করা। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, তাতে খুব সুন্দর খেতে হবে। আর এখানে ঘুগনির মটর দিয়ে দিলাম। এটা আমি চারটে হুইসেল দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। মোটামুটি সেভেন্টি পারসেন্ট কুকড হবে। মটরটা পুরোপুরি যেন গলে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে মটরটা জলটা ঝরিয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে সমস্ত মশলার সাহায্যে ভালো করে কষিয়ে নেব। যত বেশি করে কষাবেন ঘুগনির স্বাদ কিন্তু তত বাড়বে। আর এর মধ্যে দেব একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস, যেটা দিলে পুরোপুরি মেলায় যে ঘুগনি বিক্রি হয় বা রাস্তার ধারে যে ঠেলা গাড়িতে যে ঘুগনিটা বিক্রি হয় পুরো সেরকমই খেতে লাগবে। ভালো করে এখন আমাদের কষাতে হবে। এরপরে মাটনের চর্বিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি ঘুগনির মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এরপরে চর্বিটা ঘুগনির সাথে মিশিয়ে নেব, মিশিয়ে কষাতে হবে।
দেখুন কত সুন্দরভাবে কিন্তু চর্বিটা প্রায় হয়ে গেছে কষানো। এরপরে একটু মশলা ধোয়া জল আমি গ্রাইন্ডারের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। অল্প অল্প করে জল দিয়ে আগে ভালো করে কষিয়ে নেব। যত বেশি কষাবেন তত সুন্দর কিন্তু রান্নার স্বাদ বাড়বে। বারবার সে একটা কথাই বলছি, কষানোর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন সুন্দর খেতে হবে। আবারও একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়ে বারবার করে আমাকে এটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না গায়ে গায়ে সমস্ত উপকরণগুলো লেগে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু কষাতেই হবে। এরপরে যে উপকরণটা না দিলে, মশলাটা না দিলে কিন্তু আপনার ঘুগনি মেলার ঘুগনির মতো খেতে হবে না, সেটা হলো এখানে আমি দিয়ে দিয়েছি ধনে, গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছি। পুরোটা ভালো করে ভেজে নেবেন, মানে তেল ছাড়া যেটা শুকনো খোলায় আমরা ভাজি সেরমভাবে ভেজে নেবেন আর আধ গুঁড়ো করবেন, পুরোটা গুঁড়ো করবেন না। এরপরে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে আমি অনবরত কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম মোট আমি দু থেকে আড়াই কাপ জল। জলটা এমনভাবে দিতে হবে যেন মটরগুলোকে দেখা যায়, পুরোপুরি যেন না ডোবে, যেহেতু এটা সেদ্ধ আছে সেভেন্টি পারসেন্ট, ঠিক সেইভাবেই জলের পরিমাণটা কিন্তু দিতে হবে। মোট আমি এখানে আড়াই কাপ জল দিয়েছি।
এরপরে আমার কিন্তু ঘুগনিটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে অবশ্যই লেবুর রস আর ভাজা মশলা ছড়িয়ে পরিবেশন করুন গরম গরম রুটির সাথে বা পরোটার সাথে বা লুচির সাথে এই মাটনের চর্বি দিয়ে ঘুগনির রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।